छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু একটু চিংড়ি মাছের দো পেঁয়াজা বানাবো একটু অন্য স্টাইলে। তো চিংড়ি মাছগুলো এই মিডিয়াম সাইজের চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর রিং করে টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে নামানোর আগে লাস্টে একটু দেবো গরম মশলা আর কসুরি মেথি, সেই জন্য নিয়ে নিয়েছি। আগেই বললাম আমি একটু অন্যরকমভাবে করব। জুলিয়ান করে আদা আর রসুন কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চেরা, এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, আর এটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। এই নিয়ে নিয়েছি। ফোড়নে দেবো একটু হিং, সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আর হিং, তেজপাতা আর সাদা জিরে ফোড়নে দেবো। ফোড়নে সাদা জিরে, তেজপাতা আর একটু হিং দিলাম। দিয়ে দিয়েছি, গন্ধ সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম জুলিয়ান করা আদা আর রসুন। এরপরে দিয়ে দেবো রিং করা পেঁয়াজগুলো। চিংড়ি মাছটা একটু পরে দেবো, চিংড়ি মাছ ভাজলে পরে না শক্ত হয়ে যায়, তো ওই জন্য পেঁয়াজটা একটুখানি নুন দেবো। এবার টমেটোগুলো দিয়ে দেবো, রিং করে কেটেছি। ভাজতে ভাজতে আমি মাছগুলো দিয়ে দেবো। তোমরা ইচ্ছে হলে একটু মিষ্টি দিয়ে নিও, যেহেতু টমেটো আর পেঁয়াজটা বেশি তো ওই জন্য আমি মিষ্টি দিলাম না। আর এখানে কাঁচা লঙ্কা চেরা দেবো আর গোলমরিচের গুঁড়ো আছে। এবার এই মশলাটা একটু দিয়ে দেবো। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার এটা একটু কষবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম অল্প করে, আর মিষ্টি দিলে দিয়ে নেবে, আর নুনটা আমি দেখে নিয়েছি ঠিক আছে। তো এটা ফুটে উঠুক, নামানোর আগে কি দেবো দেখিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা আর কসুরি মেথি।
এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। একটু অন্য স্বাদের চিংড়ি মাছের দো পেঁয়াজা যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।